সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গত 20 নভেম্বর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের সচিবালয়ের পক্ষ থেকে যে বিশাল একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পুরো ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনারা কিভাবে এই সরকারি চাকরিতে আবেদন করতে পারেন, আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কতটুকু থাকা লাগবে বা অভিজ্ঞতা কতটুকু থাকা লাগবে এবং বেতন, পদ সংখ্যা নিয়ে। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। এখানে দেখেন পদ সংখ্যা বা পদের নাম। 1 নম্বর যে পদ আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 14তম গ্রেডের চাকরি, বেতন থাকবে 10,200 টাকা থেকে 24,680 টাকা এবং মোট পদ সংখ্যা 284টা, মোট 284টা পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70টা শব্দ এবং বাংলায় 45টা শব্দ উঠতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30টা শব্দ এবং বাংলায় 25টা শব্দ উঠতে হবে। তারপরে 2 নাম্বার ব্রাঞ্চ সহকারী 16তম গ্রেডের চাকরি, বেতন থাকবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। মোট 35টি পদ আছে। এখানে মোট 35টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আপনি যদি এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে এই যে দেখেন 2 নাম্বার যে পদ ব্রাঞ্চ সহকারী, এখানে 35টি পদ আছে, এই পদের চাকরিতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। 3 নাম্বার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 16তম গ্রেডের চাকরি, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা এবং মোট 253টি পদ আছে। আরেকটা কথা বলে রাখি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সম্পূর্ণ বাংলাদেশের ছেলেমেয়েরা কিন্তু এই চাকরিতে আবেদন করতে পারবেন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20টা শব্দ ও বাংলায় 20টা শব্দ উঠতে হবে। এই যে 3 নম্বর পদ। তারপরে 4 নম্বর পদ গাড়ি চালক। গাড়ি চালক নেবে 22 জন, যেখানে 16তম গ্রেডের চাকরি, বেতন থাকবে 9,300 টাকা থেকে 22,490 টাকা এবং যদি আপনি অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকেন আর ড্রাইভিংয়ের ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হন, মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে, অভিজ্ঞ প্রার্থীগণ অগ্রাধিকার পাবে। যদি আপনি গাড়ি চালানো পারেন এবং আপনার লাইসেন্স থাকে তাহলে কিন্তু আপনি এই চাকরিতে আবেদন করতে পারবেন এবং আপনার অগ্রাধিকার একটু বেশি থাকবে। 5 নাম্বার যে পদ জারিকারক, জারিকারক নেবে 157 জন, যেখানে 19তম গ্রেডের চাকরি, বেতন থাকবে 8,500 টাকা থেকে 20,570 টাকা শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে যদি আপনি এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই চাকরিতে আবেদন করতে পারবেন। তারপরে সর্বশেষ 6 নম্বর যে পদ, অফিস সহায়ক। অফিস সহায়ক নেবে 401 জন, যেখানে 20তম গ্রেডের চাকরি, বেতন থাকবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু এই চাকরিতে আপনারা আবেদন করতে পারবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আলোচনা করব এই যে চাকরিতে আবেদন করতে কিছু শর্তাবলী প্রযোজ্য এবং কিছু নিয়মাবলীও আছে তা নিয়ে। দেখেন, আবেদনকারীর বয়স 1/11/2025 খ্রিস্টাব্দে তারিখে সর্বনিম্ন 18 বছর হতে হবে এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। তারপরে বিভাগীয় প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ 40 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি, জেসি সমমান সার্টিফিকেট উল্লিখিত বয়স চূড়ান্ত বলে গণ্য হবে। পরবর্তীতে কোনো রূপ পরিবর্তন, পরিমার্জন বা এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তারপরে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত ও বিভাগীয় প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। তারপরে এখানে দেখেন, আবেদন করতে আপনার কি কি কাগজপত্র লাগতে পারে। অনলাইনে পূরণকৃত আবেদনের কপি ও 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সম্পর্কিত সকল প্রকার সাময়িক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের কপি, অভিজ্ঞতা সনদের কপি প্রযোজ্য ক্ষেত্রে ও কম্পিউটার প্রশিক্ষণ সনদের কপি। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র ও নবমতম বা তদূর্ধ্ব গ্রেডের গেজেটেড কর্মকর্তার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারীর প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের মুক্তিযোদ্ধা সনদপত্র প্রযোজ্য হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী হলে বা শারীরিক প্রতিবন্ধী হলে বা তৃতীয় লিঙ্গ হলে আপনার যে কর্তৃপক্ষ অনুযায়ী যে সনদপত্র আছে তা কিন্তু পেশ করতে হবে। তারপরে এখানে দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চাকরিতে আবেদন কিভাবে করবেন। আপনারা যদি এই চাকরিতে আবেদন করতে চান তাহলে এই যে দেখেন www.bjsc.gov.bd, এখানে গিয়ে কিন্তু আপনারা সম্পূর্ণ আপনার যে এই চাকরিতে আবেদন করতে কী কী প্রযোজ্য বা লাগবে তা কিন্তু পাবেন এবং আবেদন করার জন্য http://bjsccr.teletalk.com এই ওয়েবসাইটে গিয়ে আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। শুধুমাত্র অনলাইনে আবেদন করা হবে। আবেদনের তারিখ শুরু হয়ে গেছে 25 নভেম্বর থেকে, মানে 25 নভেম্বর সকাল 10 ঘটিকা থেকে আবেদন শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 9 ডিসেম্বর বিকাল 5 ঘটিকা, মানে 9 ডিসেম্বরের ভিতরে কিন্তু আপনারা আবেদন করে নিতে হবে বিকাল 5 ঘটিকার ভিতরে।
আপনারা যদি নিজে নিজে টেলিটক সিমের মাধ্যমে আবেদন করেন তাহলে কিন্তু আপনার 150 টাকা থেকে 200 টাকা পর্যন্ত লাগতে পারে। আর যদি কোনো নিকটস্থ কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করান তাহলে তার চাইতে একটু বেশি লাগবে। আবেদন করার 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবেন এবং শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ যারা আমাদের ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অবশ্যই আমাদের কমেন্টে বলে যাবেন আপনারা কোন চাকরিতে বা কোন পদে আপনারা আবেদন করবেন। এই যে এতগুলো পদ আছে, 6টা পদ আছে, এই পদগুলোর মধ্যে কোনটাতে আপনারা আবেদন করেছেন বা করবেন, এবং ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেন। আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে বলবেন কিসের উপর ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন।